আজকে কিন্তু আমি চলে গিয়েছিলাম আমার নানুর সাথে তার ছোট বোনের বাসায়, মানে আমার আম্মুর ছোট খালার বাসায়। আর সে বাসায় যেয়ে যে এত সুন্দর ছাদ বাগান দেখবো, এত এত গাছপালা দেখবো, আসলে সেটা আমি ভাবতেই পারিনি। আর আমার কাছে গাছপালা তো খুব বেশি ভালো লাগে, যার কারণে আমার কাছে খুবই ভালো লেগেছে। সেই সমস্ত কিছু নিয়েই সাজিয়েছি আমার আজকের ব্লগ ভিডিওটা। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে।
এই যে এটা কি গাছ জানি না, নানুরের নিয়ে এটা লিপস্টিক বা কীরকম টাইপের কিছু একটা নাম চাই। অনেকগুলা গাছ আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle With Numan চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি ঢাকা থেকে। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটা কিন্তু বেশ অনেক দিন আগের একটা ভিডিও। আসলে ভিডিওটা করা ছিল কিন্তু আপনাদের সাথে শেয়ার করি করি করে আর করা হচ্ছিল না, ওই যে লেট লতিফ হলে যা হয় আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে চলে যাব, ভিডিও শুরুতেই তো আপনাদেরকে বলেছি আম্মুর ছোটো খালার বাসায় বেড়াতে। তো এই যে সকালবেলা আমি, নানু, নানা আমরা তিনজন বেরিয়ে পড়েছি। তো যাওয়ার পথে আমরা ভাবলাম সকালে নাস্তাটা করে যাই, তো এই জন্য এই রেস্টুরেন্টটাতে ঢুকলাম। ঢুকে এই যে নানা ভাই, আমি, নানু একসাথে বসে সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর ছোটোবেলার স্মৃতিচারণ মনে পড়ছিল, কারণ নানা ভাইয়ের সাথে প্রায়ই সকালবেলা এসে এভাবে হোটেলে সকালে নাস্তাটা করা হতো। তো যাই হোক, সকালে নাস্তাটা শেষ করে আমরা এখন চলে এলাম প্রিন্স বাজারে। এখান থেকে কেক নিয়ে নিচ্ছিলাম। প্রিন্স বাজারের এই কেকটা কিন্তু আমাদের বাসার মূলত সবাই অনেক বেশি পছন্দ করে, আর এটা খেতেও কিন্তু বেশ অনেক মজা, আমাদের কাছে কিন্তু এটা বেশ ভালোই লাগে। তো কোথাও গেলে কিন্তু আমরা এই কেকটা নিই। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন প্রিন্স বাজারের সেই বিস্কিটগুলো নিয়ে নিলাম। তো নানুর ছোটো বোনের বাসায় যাবে, এগুলো নিয়ে নিচ্ছিলাম আর কি। এই কারণে আমি কিন্তু নানুর বোনের বাসায় বেশ কয়েক বছর আগে গিয়েছিলাম, তো আজকে আবার যাচ্ছি, আমার কাছে বেশ ভালোই লাগছিল। এই যে আমরা সাভারে যাওয়ার জন্য বাসে উঠে পড়েছি। তো এখান থেকে আবার নেমে এই যে ফল কিনছিলাম, আপেল, কমলা এগুলো কিনছিলাম আর কি। তো নানুর বোনের বাসা যাবো বলে। আর এইদিকে নানা ভাই কিন্তু চলে গিয়েছে নানু যে বাড়িটা করছেন সেখানে তদারকি করার জন্য। আমি আর নানু চলে এলাম তার ছোটো বোনের বাসায়। আসতে এই যে আমাদেরকে ফল কেটে দিল নানু, এখন আমরা এগুলো খাচ্ছি। খালামণিও ছিল সাথে, আমরা গল্প করছিলাম, নানুর ছোটো মেয়ে। তো খালামণির সাথে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, আমার কাছে বেশ ভালোই লাগছিল। তো ভাবলাম বাসার ছাদ থেকে একটু ঘুরে আসি।
তো এখানে দেখেন কে যেন পাখি পালে, জানি না এটা কে পালে। মাশাআল্লাহ কি সুন্দর পাখিগুলা, ইয়েলো কালার, তিনটা আছে, চারটা না। খাবার দিয়ে রাখছে, আমারে দেখে এরা ওই দিকটায় চলে গেছে আর কি। দেখেন সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর এইদিকে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই যে দেখেন অনেকগুলা বাড়ি হইতেছে। চলেন ছাদে দেখি আর কি। পোড়া বাড়ির কাজ এখনো শেষ হয়নি, কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে আরো সুন্দর লাগবে। ও ছাদ ভরা গাছ, যেটা আমার খুবই পছন্দের। অনেক গাছ, গাছপালা, অনেক গাছ রাখছে, দেখতেও ভালো লাগতেছে।
এখানেও অনেকগুলা গাছ আছে, এই দেখেন এই গাছটাও সুন্দর, নয়নতারা। এই যে এই গাছটার তো লাল লাল ফুল হয়, কি যেন নাম ভুলে গেলাম। যে কাটা মুকুট, লিলি ফুলের গাছ। এ দেখেন কয়েকটা কাটা মুকুট ফুটেও আছে, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। আসলে বাড়ি থাকলে গাছপালা থাকলে খুব ভালো লাগে। তো আমি একাই উঠছি, নানু নিচে গল্প করতেছে। এখানে পুঁই শাক লাগিয়েছে, মেহেদি গাছ, অনেকগুলা গাছ আছে। সুন্দর লাগতেছে বাসার ছাদটা। আশেপাশে বিল্ডিং দেখাই। বাড়িটা খুব বেশি বড় না, তারপর যতটুকু আছে আলহামদুলিল্লাহ। ঢাকার মধ্যে ছোটখাটো হইলে ভালো। আমি বোধহয় ছয়তলা বোধহয় সম্ভবত। ওই পাশের দিকটাও সুন্দর। আজকে আকাশটা সুন্দর লাগতেছে, এখনো গুছাই নাই পুরোপুরি, গুছাইলে আরো দেখতে ভালো লাগবে। ছাদ বাগান ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদেরকে দেখাইতেছি। এই যে পাশে কাজ চলতেছে কনস্ট্রাকশনের, এখানে কিছু গাছপালা আছে। তো ঢাকা শহরে চারিদিকেই বাড়ি, আমরা সিলেট থেকে আসলে আর কি গাছপালা খুব একটা দেখা যায় না, যেটা আমার কাছে ভালো লাগে না। এই কারণে ছাদে দুই একটা যদি গাছ থাকে ওইটা অন্যরকম একটা ভালো লাগে আর কি। এরিয়াটা খুব বড়, সুন্দর লাগতেছে দেখতে। এই যে দেখেন এখানেও কয়টা গাছ আর কি, এটা মনে বাড়ি দিতে পারবে। এটা কি গাছ, সম্ভবত বটবটি, শিওর না। এখানেও গাছপালাগুলো দিয়ে অনেকগুলা ভরা। একটা বাড়ি, এটার উপরে মনে হয় গাছপালা আছে। এই গাছটাও সুন্দর, এটা আমার কাছে নাই, এটার পাতাটা সুন্দর লাগে।
এইটাও মনে হয় নয়নতারা। তো এটা নয়নতারার আরেকটা কালার, এই যে সাদার মধ্যে মাঝখানে হালকা একটু পিঙ্ক কালার। এটা আর কি পুরোপুরি পিঙ্ক না। আর এই যে সেই গাছটা যেটা আমার বাসায় আছে, আপনাদেরকে আমি বারান্দা থেকে প্রায়ই দেখাই, ওইটা একটু বড় ফুল হয়, কি এটার ফুলের সাইজটা ছোট, গাছটাও ছোট। তো এটা কি গাছ জানি না, নানুরে নিয়ে আসলে বুঝতে পারতাম। কিন্তু দেখেন অনেকগুলা ফুল আছে ফলের মতো, ফুল না ফল বলবো আর কি। এটা কি গাছ জানি না, নানুরে নিয়ে উপরে উঠলে তখন জানতে পারবো। তো আর কি একটু একটু করে দেখতেছি, ভাল লাগতেছে। অনেকগুলা গাছ আছে, এই যে একটা লাকি ব্যাম্বো, অনেকগুলা গাছ লাগছে, ভালো লাগতেছে দেখতে। আর এই যে এটারে জানি কি বলে আমি ভুলে গেছি, গাছগুলোর নাম আমি জানি কিন্তু পরে আবার ভুলে যাই, একটা সমস্যা। এটা একটা লিপস্টিক বা কীরকম টাইপের কিছু একটা নাম ছিল, এটার মনে নাই। এই যে দেখেন লাল লাল ফুলটা খুব সুন্দর হয়। এখানে পুঁই শাক, তারপর এই যে দেখেন একটা গাছ, এই গাছটাও সুন্দর, এটার নামটাও জানি না, ইনডোর প্লান্ট।
ইনডোর প্ল্যান্টগুলো খুব সুন্দর হয়। এখানে দু একটা গাছে কাটিং আছে, কি সুন্দর গোছানো। এগুলা হয়তো গাছপালা কেটে এখানে রাখছে, এগুলো পরে ক্লিন করবে। কি ছোট জায়গা কিন্তু, বাট খুব সুন্দর করে গুছানো, ভালো লাগতেছে। তো ভিতরে যাই, দেখি যে ঢোকা যায় নাকি। ও এটা লক করা, তো নানুরে নিয়ে আসলে পরে উঠতে পারবো, সমস্যা নেই। অনেকগুলা গাছ আছে। তো চলেন বাসার দিকে যাই, নানুরে নিয়ে আবার পরে উঠবো নে। এটা হচ্ছে আমার নানুর ছোট বোনের বাড়ি, একদম ছোট বোন। আমার নানুরা পাঁচ বোন, পাঁচ বোনের সব থেকে ছোট বোন। তো এই যেগুলো ভাড়া দেওয়া, এই দুইটা ফ্ল্যাট ভাড়া দেওয়া, আর নানু থাকে নিচে। আসলে পুরো কাজ এখনো কমপ্লিট হয়নি, কাজ বাকি আছে। পুরোটা বাড়ির কাজ কমপ্লিট হইলে দেখতে অনেক সুন্দর লাগবে। চলেন বাসার দিকে যাই।
আমি পাখিগুলোর সাথে দেখতে ভালো লাগতেছে, ইয়েলো কালার সবগুলো সুন্দর লাগতেছে দেখতে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন,
এই যে দেখতে পাচ্ছেন ছাদে ঘোরাঘুরি শেষ করে নানুকে নিয়ে কিন্তু চলে এলাম আম্মুর খালামণির শ্বশুর শাশুড়ির সাথে দেখা করতে তাদের রুমে। আর তারা কিন্তু হচ্ছে আমার বড় আম্মু বড় আব্বু। আমরা নানুর বাবা মাকে কিন্তু বড় আব্বু বড় আম্মুই বলে থাকি। আপনারা কি বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাদের রুমে বসে তাদের সাথে কিন্তু অনেকক্ষণ কথা হলো। আর এই যে দেখতে পাচ্ছেন মাথায় নানুর হাত দিয়ে কিন্তু দোয়া করে দিচ্ছিলেন, আমাকেও কিন্তু মাথায় হাত দিয়ে দোয়া করে দিচ্ছিলেন, এটা কিন্তু খুবই ভালো লাগছিল। আর তাদের রুমে যে খাট আর যে চেয়ারটা দেখতে পেলেন, এটা কিন্তু অনেক দিন আগের, গল্প করছিল যেটা 50 টাকা দিয়ে তারা কিনেছিলেন, এখনও ভালো আছে, অনেক বছর আগের। আসলে আগের ফার্নিচার বলে কথা। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। আসলে খুব ভালো করে ভিডিও করে যাচ্ছিলাম, বাট ওইভাবে সম্ভব হয় নাই। আবার অন্য কোনো সময় যদি যাই তখন আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো এইদিকে সেদিন ছিল শুক্রবার, জুম্মার নামাজ আদায় করে আমি চলে গিয়েছিলাম জুতা কিনতে। এখানে ঘটেছে একটা মজার কাণ্ড। নানু যে বাসা থেকে জুতাটা পরে এসেছে, এটা মাঝ রাস্তায় এসে ছিঁড়ে গেছে। তো ওইটা নানু আর সেলাই করতে চাচ্ছিলেন না, তো ও এখন নতুন একটা জুতা নিতে চলে এসেছে বাটার শোরুমে। এটা সাভারের বাস স্ট্যান্ডের খুব পাশেই বড় একটা বাটার শোরুম ছিল। তো জুমার নামাজ শেষ করে ভাবলাম নানুর জন্য এক জোড়া জুতা নিয়ে যাই।
এই জুতাটা ভালো লাগছে, এটা একটু ফ্ল্যাটের মধ্যে আছে, নানুর পায়ের জন্য বেস্ট। এইখানে এইটা ভালো লাগছে, বাট এটা প্রাইসটা একটু হাই, তো মনে হইতেছে ওইটাই নিব। এটাই নিয়ে যাই। এক্সকিউজ মি আপু, আমাকে এই জুতার সাইজ নাই, সাইজ থাকলে ভালো হতো। তো এখন এইটা নিতেছি, এটার প্রাইসটা আবার একটু হাই, 1299। এটা বোধ হয় 5 আছে, 4 আছে এটা।
এটাই ভালো লাগলো, কালার আছে এটা, এটা দেখতে প্রায় ম্যাচিং কালার কাছাকাছি। এখন এইটাই নেই, নানুর এইটাই ভালো লাগবে।
কোন জুতাটা নিব সেটা আসলে বুঝতে পারতেছিলাম না, আমার কাছে সবগুলাই সেম লাগতেছিল। তো যাই হোক, পরে ওইখানে থাকা আপু বললো যে ভাই আপনি এই জুতোটা নিয়ে যান, এটা এক পিসই আছে, এই জুতোটা ভালো লাগবে হয়তো আশা করি। তো আপুর কথা মতো জুতাটাই নিয়ে আসি। তো এসে এই যে দেখতে পারেন নানু পরেছে, একদম সুন্দর পারফেক্ট সাইজ মতো হয়ে গেছে। তো তারপরে এই যে আমরা দুপুরে খাওয়া দাওয়া করার জন্য টেবিলে বসে পড়লাম, খাওয়া দাওয়া করছিলাম, গল্প করছিলাম। তো ওইভাবে করে না আর ভিডিও করা হয় নাই, আড্ডা দিয়ে দিয়ে তারপর নানুর সাথে এই যে বাসায় চলে আসি। তো ওই দিন আর ভিডিও করা হয় নাই। তো আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের বাসাটা। ইনশাল্লাহ অন্য কোনো সময় গেলে খুব ভালো করে আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করবো, কারণ পুরোটা বাসা এখনও তার কমপ্লিট করতে পারে নাই। এরপরে একদিন এই যে বের হয়েছিলাম, সাদের সাথে ঘুরতে গিয়েছিলাম। তো সাদ তো চলে গেছে আপনারা জানেন, আগের ব্লগে আপনাদেরকে বলেছি। তো ওর সাথে ঘুরতে যাওয়ার সময় ওইভাবে করে আর ভিডিও করি নাই। তো যেহেতু ওর সাথে ঘুরতে গিয়েছিলাম, ছোট্ট কিছু ক্লিপ ছিল, ভাবলাম ব্লগে অ্যাড করে দেই, এই আর কি। তাহলে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। তাহলে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।